বন্ধু তোমরা দেখো কি সুন্দর ড্রেন পরিষ্কার করার পরে তারপরে স্প্রে করা হচ্ছে, কি সুন্দর করে। দিদি আসুন। কুসাংড়া এপি স্কুল আইসিডিএস স্কুলের ড্রেনে স্প্রে করা হচ্ছে। দাঁড়াও না, থামে না যেন, এসো। হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিসিটি দিদি পূর্ণিমা দিদি স্প্রে করছেন খুব সুন্দর করে। আমি সবার সামনে এটা তুলে ধরলাম, সবাই কিন্তু জানাবে। আমাদের এলাকা আমরাই পরিষ্কার রাখবো। আগে ড্রেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে স্প্রে করা হচ্ছে, খুব সুন্দর করে স্প্রে করা হচ্ছে। সুন্দর পরিষ্কার জল, এ এ এ জলটাই কিন্তু মশার লার্ভা নেই।
রাতের জল কালকে।
হ্যাঁ, এ বৃষ্টি হবে নিম্ন। কি হয়েছে জানেন, ওই আপনার বৈষ্ণবী দেবী মন্দির উত্তরাখণ্ডের ওইদিকে সব একদম, এই যে primary school Kusangra A P primary স্কুলে পরিষ্কার করে স্প্রে করা হয়েছে, খুব সুন্দর করে সব পরিষ্কার করা হয়েছে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।